সবজি আমাদের একটি অতি নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিদিনই আমাদের সবজি খেতে লাগে। আর সেই সবজি যদি নিজের ছাদ বাগানে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে পাওয়া যায় তাহলে তো বন্ধুরা আর কোনো কথাই নেই। যারা এখনও পর্যন্ত ছাদে বাগান করেননি তারা অবশ্যই বাগান তৈরি করুন এবং এই আগস্ট মাসের শেষে কী কী সবজি বসাবেন সেটাও আমি বলবো। সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে এসেই বন্ধুরা যদি আমরা এরকম সুন্দর সম্পূর্ণ অর্গানিক ঝিঙে যদি ছাদ বাগানে পেয়ে যাই তাহলে তো কোনো কথাই নেই, সেই ঝিঙের ঝোল খেয়ে সত্যি খুব তৃপ্তি পাওয়া যাবে। আপনারা ছাদ বাগানে যদি ঝিঙে বসে না থাকেন তাহলে বসান, এখনই বসিয়ে দিন, কিছু ঝিঙে অবশ্যই পেয়ে যাবেন। আমার দেখুন ছাদ বাগানে ঝিঙে হয়ে যাচ্ছে, আমি কন্টিনিউ পেয়ে যাচ্ছি। দেখুন এখানে ঝিঙে হয়ে আছে, আবার ওদিকেও আমি দেখাই ঝিঙে সর্বত্র হয়ে আছে। দেখুন এখানে হয়ে আছে, এখানে দেখুন কি পরিমাণে ঝিঙে হয়ে আছে। আপনারা অবশ্যই ঝিঙে গাছ বসান, এখনই বসান ঝিঙে গাছ, তাহলে ঝিঙে পেয়ে যাবেন। ছাদ বাগান থাকবে বন্ধুরা, ঢ্যাঁড়স গাছ থাকবে না তা হতেই পারে না। ছাদ বাগানে ঢ্যাঁড়স গাছ অবশ্যই রাখতেই হবে। আমি রেখেছি, আপনারাও রাখুন। আগস্টের শেষে আপনারা ঢ্যাঁড়স গাছ যদি বসান অবশ্যই ঢ্যাঁড়স পেয়ে যাবেন। যদি না বসে থাকেন বসিয়ে দিন। আমার দেখুন ঢ্যাঁড়স গাছগুলো থেকে কি পরিমাণ ঢ্যাঁড়স আমি পাচ্ছি, আমি আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ঢ্যাঁড়স হয়ে আছে। প্রতিদিন আমি ঢ্যাঁড়স তুলছি, আবার ঢ্যাঁড়স হয়ে যাচ্ছে। সুতরাং ঢ্যাঁড়স বসাতেই হবে। ছাদ বাগানে আপনারা চাইলে কুমড়ো গাছ বসাতে পারেন। দেখুন আমার কুমড়ো গাছ, কুমড়ো গাছটা পুরনো হয়ে গেছে, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলে আমি আবার দানা ছড়িয়ে দেবো, আবার নতুন কুমড়ো গাছ আমি শীতের জন্য তৈরি করব। ঝিঙে গাছেরও কিছু দানা আমি ছড়াবো, এখন বৃষ্টির জন্য দিতে পারছি না, বৃষ্টি একটু কমলেই আমি দেবো। আপনারা চাইলে ছাদে এই সময় তরুলি গাছের ডাল কেটে বসাতে পারেন। দেখুন আমি, আমার কাছে তো তরুলি গাছ আছে, আমি ডাল কেটে আবার নতুন চারা বানাচ্ছি। দেখুন ডাল কেটে বসিয়েছি, বর্ষা মিটলে শীতকালে আমি এই চারা গাছগুলোকে আবার বসিয়ে দেবো, বড় গাছটাকে কেটে বাদ দিয়ে দেবো। ছাদ বাগানে বন্ধুরা করলা গাছ তো বসাতেই হবে। আমার কাছে তিনটে করলা গাছ আছে, আপনারাও করলা গাছ বসিয়ে দিন। করলা একটা বারো মাসের সবজি, আপনি চাইলে এখনই বসাতে পারেন, বারো মাসই ফলন পাবেন, এর কোনো নির্দিষ্ট সিজন নেই। আমার ছাদে সবসময় করলা থাকে। দেখুন একটা করলা দেখতে পাইনি, পেকে ফেটে গেছে। লাউ গাছটা দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে।
এই বর্ষায় লাউ গাছ বসিয়ে দিন। যদি বর্ষায় লাউ গাছ বসান শীতকালে সুন্দর লাউ পাবেন। আর দেরি না করে বসিয়ে দিন। আমি লাউ গাছের নতুন দানা বসিয়ে দিচ্ছি, আপনারাও বসিয়ে দিন। আর এই যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চিচিঙে। চিচিঙের ফুল আমার আসতে শুরু করে দিয়েছে। চিচিঙে গাছ আমি বেশ কিছুদিন আগে বসিয়েছিলাম, এখন ফুল আসছে। কিছুদিন পর চিচিঙেও পেতে শুরু করব। চিচিঙে এই সময় বসান, খুব সুন্দর সুন্দর চিচিঙে পাবেন। এই বর্ষায় আরও একটি গাছ আপনারা বসাতে পারেন, সেটা হচ্ছে চাল কুমড়ো। এই চাল কুমড়ো বর্ষার পরেই আপনার ছাদ বাগানে খুব সুন্দর হবে। আমি গাছটা আগে বসিয়েছিলাম। সারা বছর এরকম সুন্দর শশা পেতে চাইলে অবশ্যই ছাদ বাগানে শশা গাছ বসান। সারা বছর শশা পেয়ে যাবেন। শশা গাছের কোনো নির্দিষ্ট সিজন নেই, ছাদে বারো মাসই শশা গাছ হয়। আমার কাছে দুটো শশা গাছ আছে, আমি আরও শশা গাছ বসাবো। দেখুন কি সুন্দর বেগুনটা হয়েছে। ছাদ বাগানে সারা বছর বেগুন পেতে চাইলে বেগুনের গাছ বসিয়ে দিন। আমি চারটে ছোট বেগুনের গাছ বসিয়েছিলাম, সেই গাছগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। আর আমার কাছে বড় বেগুন গাছে তো বেগুন আমি পেয়েই যাচ্ছি, আপনাদের দেখালাম। এই বর্ষায় লঙ্কা গাছ বসাতে অবশ্যই ভুলবেন না, লঙ্কা আমাদের রোজের লাগে। দেখুন আমার গাছে লঙ্কা আসতে শুরু করে দিয়েছে। বাকি চারা গাছগুলো খুব দ্রুত বড় হচ্ছে। আপনারাও বসিয়ে দিন ছাদে, চার পাঁচটা লঙ্কা গাছ বসিয়ে দিন, বাড়িতে লঙ্কার আর অভাব থাকবে না। এই বর্ষায় টমেটো গাছও বসিয়ে দিন। আমি টমেটো গাছ বসিয়েছি, দেখুন যত ঠান্ডা পড়তে থাকবে দেখবেন খুব সুন্দর টমেটো পাবেন। আরও একটি গাছ এই সময় আপনারা ছাদ বাগানে বসান, সেটি হচ্ছে লেবু গাছ। এই সময় লেবু গাছ অবশ্যই ছাদে বসান, দেখবেন ফেব্রুয়ারি মাসে লেবু গাছে খুব সুন্দর ফুল আসবে এবং তারপর থেকে আপনারা লেবু পেতে থাকবেন। এই বর্ষায় বসালে লেবু গাছ তাড়াতাড়ি ধরে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে সুন্দর অর্গানিক সবজি পাওয়ার জন্য তাড়াতাড়ি ছাদ বাগানে এই সবজি গাছগুলো ওই বর্ষায় বসিয়ে দিন, দেখবেন খুব সুন্দর ফলাফল পাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।